হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হোলি, সকল বন্ধুকে আমার তরফ থেকে হ্যাপি হোলি। দেখো বুঝতে পারছো, হোলির দিন একটু সাজুগুজু করে নিয়েছি, কারণ হচ্ছে একটু শর্ট বানাবো বলে, একটু রং টং মেখে শর্ট বানাবো, সেই জন্যই ভাবলাম একটু সাজুগুজু করে নিই। এই দেখো আমার ডলকে, আমার ডল সোনাও সেজে নিয়েছে। কেমন লাগছে আমার মাম্মাকে তোমরা কমেন্ট করে জানিও, আমার মাম্মাকে কেমন লাগছে সেজে গুজে। দেখো একটু আমি আবার মাথায় ফুলও লাগিয়েছি, একটু সাজুগুজু করেছি। এই দেখো একটু শাড়ি পরেছি। ভাবলাম অনেক দিন কোনো শর্ট ফট বানানো হয় না, তো আজকে একটু হোলি, একটু রং টং মেখে মাখবো, তাই ভাবলাম একটু সাজুগুজুও করে নিই। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো কি করি। বাই এখনকার মতো। মাম্মা বাই করে দাও, বাই করো, বাই করো, বাই বাই করবে না বাই? চলো বন্ধুরা পরে আসছি। দেখো বন্ধুরা, আমাদের সোসাইটির নিচে কেমন সব রং খেলছে, দেখতে পাচ্ছ সব বাচ্চাগুলো? এই দেখো সব রং মেখে ভূত হচ্ছে। দেখো সব জল দিয়ে রং দিয়ে সব খেলছে। আর ওই দিকের যে সোসাইটিটা আছে ওর মধ্যেও একটু আগে রং খেলা হচ্ছিল, তোমাদেরকে আর দেখাতে পারলাম না। ওই দেখো সব রং ফং পড়ে আছে, বুঝতে পারছো, সব রং খেলা হয়ে গেছে ওই সোসাইটিতে। এখন হচ্ছে 10টা বাজছে। আর ওই দেখো আমাদের নিচে সব রং খেলছে, ওই দিকে সব, ওই দিকের ওই দিকটা করে সব বউগুলো খেলছে, কিন্তু এখন নিচে নামা যাবে না, সবাই রং মাখিয়ে ভূত করে দেবে। তাই আমি ওপর থেকেই দেখানোর চেষ্টা করছি, জুম করে দেখাচ্ছি, কারণ 10তলা থেকে তো অনেকটাই নিচু, দেখা যাবে না। দেখো সব খেলছে চারদিকেই, আজকে সব রং খেলছে। অন্যদিন মানে পরের দিন হয় হোলি, হিন্দি হোলি, মানে যেদিন দেশে হয় তার পরের দিন হয়, কিন্তু এবারে দেখছি আজকের দিনই সব খেলছে। দেখতে পেয়েছো? দেখো ছুটোছুটি করছে।
এই দেখো রঙের প্লেট সাজিয়ে নিয়েছি। এখানে চার রকম কালার আছে, red colour, green colour, blue colour আর হচ্ছে ইয়েলো কালার। চার রকম কালার দিয়ে আমরা আজকে দোলের রং মাখবো। রং নয়, এটা আবির অবশ্য। এই যে আমার মাম্মা চলে এসছে রং মাখবে বলে। তুমি রং মাখবে, বসে পড়েছে দেখো, রং মাখবে। চলো তাহলে আমরা একটু রং মাখামাখি করে নিই। মানে ঘরের মধ্যেই তিনজনে মিলেই একটু আনন্দ যাকে বলে, তাছাড়া আর কিছুই নয়। দেশের মতো তো আর আনন্দ হয় না রং খেলায়, এখানে নিজেদের মধ্যেই যা হয়। দেখতে থাকো তোমরা। তুমি রং মাখবে? মাখবে? আচ্ছা। দেখো বন্ধুরা, আমার সোনামা ওর পাপাকে রং মাখাচ্ছে, দেখো।
হুম। না,
দাও পাপার গালে। এই দেখো আমাদের সব রং মাখা হয়ে গেছে।
মামামকে লাগাও, মামামকে লাগাও।
আমাকে লাগাও, আমাকে, আমাকে। ও বাবি, আমার এইদিকে দেখো একবার। এই দেখো আমার সোনা রং মেখেছে। তুমি মাখো, তুমি গালে মাখো। হ্যাঁ গালে মাখো, গালে। হ্যাঁ, সাবাস। রং মাখামাখি হচ্ছে এখন। ইস সাবাস, কি সুন্দর রং মাখছে দেখো।
জামাটা নষ্ট হয়ে যাবে।
চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সামনে। তো সেই দুপুরে দেখা হয়েছিল, তারপর আর আসা হয়নি। এখন বাজছে বিকাল 6টা। দেখো, দেখবে, দেখো পুরো 6টা বাজছে। কিন্তু 6টা বাজলেও আমাদের এখানে বাইরে এত রোদ, নিচে গিয়ে দেখাবো, দেখতে পাবে পুরো রোদে খা খা করছে 6টার সময়। তো একটু বেরিয়েছি, বাজারের দিকে যাব। অলরেডি ওর বাবা, আমার সোনামা আর ওর বাবা অনেকক্ষণ নিচে চলে গেছে, 5:30টার সময় করে। নিচে ওরা দুজনে খেলছে, ওকে খেলাচ্ছে, আর ওরা নিচেই আছে। আমি যাই, যে তারপর ওদের সাথে একসাথে বাজারে যাব। আমি একটু ঘর দোয়ার গুছোচ্ছিলাম বলে দেরি হলো। চলো তাহলে যাওয়া যাক, নিচে গিয়ে দেখাচ্ছি কি করছে ওরা। চলো আমার সাথে চলো তোমরা।
এই যে গেট খুলে ফেললাম। দেখো বাইরেতে কেমন জুতোর দাগ, বাইরের ব্যালকনিটায় সব আজকে রং খেলেছে, পুরো লাল হয়ে গেছে। তাহলে নিচে কি অবস্থা, এখানেই যদি এই অবস্থা হয়। চলো চাবি দিয়ে নি। লিফটেও দেখো কত কালার হয়ে গেছে। আস্তে আস্তে আস্তে, ও আবার ওইদিকে যায় না, ওইদিকে চলো, ওইদিকে, ওইদিকে দিয়ে যেতে পারবি না। চলো বাজার যাব, বাজার। হাতে আবির লাগলো তো? কোথায় হাত দিলি? হ্যাঁ চ ওইদিকে যাব, চলো। দেখছো বন্ধুরা কেমন একেই বলে বদমাইশ, এক ফোঁটা স্থির আছে। চলো বাই। তারপর দেখো এই যে বাজারে চলে এসেছি। বাজারে এই যে বাজারে দাঁড়িয়ে আছি, মানে আমাদের সোসাইটি থেকে সামনেই বাজার। এই যে মাংসের দোকানে এসেছিলাম, একটু চিকেন কিনে নিচ্ছিলাম। দিয়ে মানে হোলির দিন দিনের বেলা মাংস হয়নি, তাই ভাবলাম রাতের বেলাই একটু মাংস খাই। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমাদের সোসাইটি, সোসাইটি থেকে সামনেই বাজার। তো বাজারের সামনেই দাঁড়িয়ে আছি এখন। আর ওই রাস্তার ওই দিকে সবজি বাজার বসে। তারপর দেখো সন্ধেবেলা এখানে ম্যাগি বানিয়েছি, এই ম্যাগি সরি বন্ধুরা ম্যাগি না, পাস্তা বানিয়েছিলাম। দেখো আর এই যে আমার সোনামা একা একাই কাঁটা চামচে করে পাস্তা খাচ্ছে, মানে ওকে খাইয়ে দিচ্ছি, ও খাবে না, ওকে চামচ দিতে হবে, ও একা একা খাবে।
ভালো
দেখছো কেমন একা একা কাঁটা চামচে করে পাস্তা খাচ্ছে। চলো তাহলে এইটুকুই ছিল আজকে আমার ভিডিও, এখানেই আমার ভিডিওটা শেষ করে দিলাম।
মাম্মা, মাম্মা ভালো?
ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা। আজকের মতো টাটা, বাই বাই। আবার অন্য কোনো নেক্সট ভিডিও নিয়ে হাজির হব।
দেখবে লঙ্কা খায় না জানো।
আর দেখছো একা একা কেমন পাকাপোনা করে খাচ্ছে, মানে খাইয়ে দিচ্ছি খাবে না, আমার হাত থেকে চামচ কেড়ে নিয়ে ও খাবে।
ভালো।
প্রচুর বদমাইশ হয়ে গেছে। চলো বাই।